আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন আমি আছি বর্তমানে উত্তরা ১৪ নম্বর সেক্টরে। তো ১৪ নম্বর সেক্টরে আসছি আমার বন্ধুর সাথে দেখা করার জন্য। এই যে আবিদ, এই যে আমার বন্ধু। বন্ধু কিছু বলবা? আচ্ছা যাই হোক, <laughs> welcome. তো ১৪ নম্বর সেক্টরে আসছি আমার বন্ধু। তো এইখানে আসার পরে একটা জিনিস খেয়াল করলাম যে এইখানে যারা হাঁটা চলা করে, আমাদের সিটিজেন বলবো, তাদের জন্য পিছনে যে পার্ক, পার্কের ভিতরে যদিও ঢোকা নিষেধ এই ক্যামেরা বা ব্যাগ ট্যাগ নিয়ে, কারণ প্রাইভেসির একটা ব্যাপার স্যাপার থাকে। আর এই মুহূর্তে আমরা যাচ্ছি হলো যারা আমার মতো আছে বা আমার থেকে বড় আছে, তারা যে মাঠে খেলে এই মাঠে, এটা সম্পূর্ণ আলাদা একটা সাইট। আমার পেছনে ঠিক ওরা খেলাধুলা করতেছে। তো এইখানে আসার একটাই কারণ, আমাদের যেই দায়িত্বে আছে আমাদের রাজনৈতিক ব্যক্তিত্বরা, তারা যেন একটু দেখে আমাদের ছোটদের খেলার দু একটা মাঠের ব্যবস্থা করে দেয়, সেই জন্য মূলত আজকের ভিডিওটা। তো এত পোলাপান আসছে এখানে খেলতে, আর যেখানে আমরা মানে কান্নাকাটি করার পরেও খেলাধুলার একটা মাঠ পাই না, ছোট্ট মাঠও পাই না। তো বিশেষ কয়েকজনের কাছে বলছিলাম যে আমাদের একটা ছোট্টখাটো মাঠের ব্যবস্থা করে দেন, কিন্তু না, তারা আমাদের মাঠের ব্যবস্থা করে দেবে না। তো আমি একটু দেখাই আপনাদের, আপনারা একটু দেখেন যে কতগুলা মানুষ এখানে আসছে খেলার জন্য। তো এই যে এইখান থেকে আমরা ঢুকছি, বাট এই যে দেখেন আপনারা কত কত মানুষ খেলার জন্য আসছে। তো এটা তো বড়দের জন্য, যারা ছোট আছে মানে এর থেকেও লেভেলে ছোট, একদম শিশু, ক্লাস 2-3-তে পড়ে, ওই বয়সের যারা আছে তাদের জন্য আলাদা একটা পার্ক আছে। ছোটদের যে পার্কটা সেটা হলো ঠিকই যে এইখানে আমার, এটা হলো একদম বাচ্চাদের পার্ক। গার্ডিয়ানরা আসছে, আইসা তাদের বাচ্চাদের সাথে খেলাধুলা করতেছে বা সময় দিচ্ছে। আমাদের এটা আফসোস, আমরা যারা খেলার মাঠ পাই না, আমাদের পরবর্তী প্রজন্ম, এর পরবর্তী প্রজন্ম, তারা একটু হাঁটার জায়গাও পাবে না। কেননা তখন দেখা যাবে রাস্তার পাশে পাশে ওই যে মোহাম্মদপুরের মতো যে গলিগুলো আছে, গলিগুলোর মধ্যে যে দোকানগুলো থাকে, দোকানের মতো অবস্থা হয়ে যাবে। এখানে এত সুন্দর একটা জায়গায় আসলাম, কিন্তু আমাদের বাসার এখানে কোনো জায়গা নাই খেলাধুলা করার জন্য, না ফুটবল, না ক্রিকেট, না আদার্স কোনো খেলাধুলা। আফসোস রয়ে গেল, এত সুন্দর একটা খেলার মাঠ উত্তরের মতো জায়গাতে আছে, আমাদের গ্রাম্য সাইডের মধ্যেই নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মনে অনেক কষ্ট, কি আর বলবো, আপনাদেরও আছে আমি জানি, যারা আমার ভিডিওটা দেখেন তারা তো পুয়ালের মধ্যে থাকেন, ভালো কোনো মাঠ নাই, আপনারাও জানেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।